এই ভিডিও দেখে যারা আসবেন কোনো র্যাকেট নিতে হবে না, দোকানে আসবেন, একবার ভিজিট করে যাবেন, ভাইয়ের সাথে দেখা করে যাবেন, হাতে নিয়ে একটা গ্রিপ অথবা একটা ব্যাগ কাভার, এটা গিফট থাকবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হুম আচ্ছা, মানে আসলে দিবেন তো নাকি হুদাই?
ভালো কিছু পাওয়ার জন্য অবশ্যই ক্রিকেট পয়েন্টে আসবেন, আর ভাইয়ের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি ক্রিকেট পয়েন্টে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই ঠান্ডা তো পড়ে গেল।
জি ভাই, প্রচুর ঠান্ডা, যার ফলে আজকে ভিডিও দেবো।
আচ্ছা
আর আজকে এই ভিডিও দেখে যদি র্যাকেট কেউ না কিনতে পারেন, আমার মনে হয় না যে দু হাজার পঁচিশের র্যাকেট কিনতে পারবেন, কেন দু হাজার ছাব্বিশের পরে আর কিনতে হবে।
ওকে,
আর আজকে রেটটা দিব সম্পূর্ণ হচ্ছে স্টক ক্লিয়ার রেট। আমরা হচ্ছে স্টকটা ক্লিয়ার করতে চাই, এমন একটা রেট দিব যাতে ছোট বড় সবাই র্যাকেট কিনতে পারে ইনশাআল্লাহ।
হুম ঠিক আছে, মানে স্টক ক্লিয়ারেন্স একটা অফার থাকবে।
একদম ভাই সম্পূর্ণ। এবং থার্টি ফার্স্ট নাইট কিন্তু সামনে চলে আসছে, যাদের হচ্ছে বাজেট আছে, হাতে টাকা আছে, দ্রুত র্যাকেটটা নিয়ে নেন।
হুম
আপনারা যদি এই বছর না খেলতে খেলতে চান, আগামী বছর খেলবেন, র্যাকেটটা নিয়ে রাখেন, কারণ এই অফারে কিন্তু নেক্সট আর পাবেন না, আশা করি নাও আসতে পারে।
হুম হুম মানে সবচেয়ে কমে পেয়ে যাবে। হ্যাঁ
একদম সবচেয়ে পানির দাম, এক কথা পানির দামে র্যাকেট পাবেন আজকে শুধু এই ভিডিওটা।
ঠিক আছে, ঠিক আছে, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আগে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর দ্বিতীয় ফ্লোরে। দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক বা একশো বাহান্ন নাম্বার দোকান। চলে আসবেন আমাদের দোকানে, আপনারা চলে আসবেন, অথবা আপনারা চাইলে কুরিয়ারে কিন্তু অর্ডার করতে পারবেন। কুরিয়ারের প্রসেসটা অবশ্যই ভিডিও লাস্ট পর্যায়ে বলে দেবো। আর আজকে কিন্তু গিফট আছে, অসাধারণ অসাধারণ গিফট আছে, আমরা অবশ্যই ভিডিওর মাঝখানে বলে দেবো।
ঠিক আছে, হুম
সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
ঠিক আছে, মানে র্যাকেট কিনলে গিফটও থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গিফট থাকবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, তো শুরুতে কোনটা দেখবো ভাই?
আর শুরুতে আজকে একদম কম দামি থেকে শুরু করবো, যেহেতু আমরা হচ্ছে স্টক ক্লিয়ার করতে চাই কম দামি থেকে। আগে যে আমাদের র্যাকেট গুলো ছিল, যেমন এটা হচ্ছে লিলিং এর, লিলিং এ প্রথমে দেখাই এখানে আমার যে ভাইরা আছে যারা হচ্ছে কম দামি র্যাকেট কিনতে চান, এটা আসলে দেখানো ঠিক না যে ওনারা বলে যে ভাই র্যাকেটটা কি ফ্লেক্সিবল কিনা।
ওকে, আচ্ছা, হুম ওকে,
দেখেন এটা হচ্ছে লিলিং এর অ্যাকশন, এই যে জাতির ক্রাশ, হ্যাঁ জাতির ক্রাশ, যে কম দামি মসমসে ভাজা, যেটা লিলিং এর অ্যাকশন, চমৎকার একটা র্যাকেট কিন্তু, চমৎকার একটা র্যাকেট, এত ফ্লেক্সিবল।
ঠিক আছে, এটা কোন র্যাকেট ভাই? জাতির ক্রাশ। আচ্ছা, এক্স ওয়ান। ঠিক আছে, ওরে এত ফ্লেক্সিবল।
স্টুডেন্ট বাজেট যেটা আমার ছিল সবসময়, আজকে থাকবে স্টুডেন্ট বাজেট, তবে আজকে একদম স্টক ক্লিয়ার দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
হুম কালার হবে কয়েকটা না?
এই যে এখানে অনেকগুলো কালার, মেরুন পাবেন, ব্ল্যাক পাবেন, হোয়াইট পাবেন, রেড পাবেন, ব্লু পাবেন।
ঠিক আছে,
আজকে যে ধামাকা অফারটা দিচ্ছি, আগে দেখাই কি কি দিব সাথে।
হুম
প্রথমে হচ্ছে সুন্দর একটা স্ট্রিং দেবো, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
হুম ওকে, লোগো ফ্রি থাকবে।
সুন্দর কিন্তু একটা লোগো দিব ভাই, এত কম দামি র্যাকেটে কিন্তু আমরা লোগো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম
এরপর সুন্দর একটা গ্রিপ দিয়ে দেবো, এরপরে একটা কিন্তু আপনাদের ব্যাগ, এটা কিন্তু আমার তরফ থেকে, ক্রিকেট পয়েন্টের তরফ থেকে গিফট, সম্পূর্ণ একটা ব্যাগ একদম কাভার ফ্রি থাকবে, দিয়ে অল কমপ্লিট।
ঠিক আছে, ওকে, মানে কাভারও ফ্রি থাকবে।
আজকে দিচ্ছি স্টক ক্লিয়ার অফার মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
হুম হুম এক হাজার টাকা।
এর আগে কিন্তু রেগুলার প্রাইস ছিল বারোশো টাকা, আজকে স্টুডেন্ট বাজেট অনলি এক হাজার টাকা,
ঠিক আছে, মানে এত কিছু গিফট দিয়ে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা ভাই। এক হাজার টাকা যদি আপনার কাছে থাকে একটা র্যাকেট কিনে নেন, এই বছর না খেলেন আগামী বছর খেলেন, একদম।
ওকে, হুম ওকে, দাম কিন্তু বাড়বে পরে।
হ্যাঁ, দাম কিন্তু বাড়বে, তবে এই অফারটা অবশ্যই মিস করবেন না আপনারা, দ্রুত নিয়ে নেবেন। লিলিং এর অ্যাকশন অনলি হচ্ছে এক হাজার টাকা, all complete, stock clear rate. Okay, আচ্ছা, এরপর যেটা দেখাবো হচ্ছে কামরাঙ্গা ঢেউ ঢেউ শেপ, যা যে যেটা বলেন না কেন, মাত্র ফ্রেম, শুধু ফ্রেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। হুম হুম আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা ফ্রেম।
হ্যাঁ, শুধু ফ্রেম সাতশো পঞ্চাশ।
ওকে, কামরাঙ্গা র্যাকেট।
এখানে কথা আছে, এখন অনেকে শুধু ফ্রেম নিতে চায় না, যদি চান শুধু ফ্রেমটা নিয়ে দেবেন, এইভাবে শুধু বডিটা দেবো, এটার দাম সাতশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, ওকে,
আপনারা যদি আমাদের কাছ থেকে অল কমপ্লিট করে নেন, সেক্ষেত্রে কি কি সুবিধা পাচ্ছেন?
হুম
একটা সুন্দর স্ট্রিং পাচ্ছেন, সুন্দর গ্রিপ পাচ্ছেন, সুন্দর লোগো পাচ্ছেন, সুন্দর একটা কাভার পাচ্ছেন, দিয়ে অল কমপ্লিট অনলি এক হাজার টাকা,
হুম হুম আচ্ছা, এক হাজার টাকায় কমপ্লিট।
একদম কমপ্লিট এক হাজার টাকা। আর যদি কেউ চান যে আমি এই বছর শুধু বডি নেব, আগামী বছর আমি সবকিছু কমপ্লিট করবো, সেক্ষেত্রে বডি নিতে পারবেন অনলি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়।
হুম আচ্ছা, ঠিক আছে, মানে সাতশো পঞ্চাশ টাকা নিলে তো হচ্ছে লস হয়ে যায় ভাই, কমপ্লিট নিলে তো ভালো।
হ্যাঁ, কমপ্লিট নিলেই ভালো, তবে আপনারা অফারটা মিস করেন না, কারণ আপনি হচ্ছে আমরা বারবার বলি স্টক ক্লিয়ার অফার দিচ্ছি, কারণ এই অফারে আমরা কখনো কিন্তু র্যাকেট সেল করিনি, যেহেতু ভিডিওর লাস্ট পর্যায়ে, আর মনে হয় ভিডিও আসবে না, এটাই শেষ ভিডিও।
হুম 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 হুম
আচ্ছা, এরপরে যেটা দেখাবো, যারা হচ্ছে ফাইবার র্যাকেট খুঁজতেছেন, চমৎকার র্যাকেট গুলো খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালার ভাই।
ওকে,
যদি র্যাকেট ভেঙে যায়, একটা ভেঙে গেলে আরেকটা দিব ভাই, একটা ভেঙে গেলে আরেকটা দিয়ে দেবো।
হুম হুম ওকে,
চমৎকার একটা র্যাকেট কিন্তু, চমৎকার একটা র্যাকেট, হ্যাঁ ফাইবার র্যাকেট, দ্রুত নিয়ে নেবেন ভাই, দ্রুত আসেন।
ফাইবার র্যাকেট। হুম দেখি কি কি নাম আছে ভাই।
হিউজ পরিমাণ নাম আছে, হিউজ পরিমাণ কালার আছে, যার যেটা ভালো লাগে বা আপনারা বলবেন কার কোন নামটা পছন্দ, নিয়ে নেবেন ভাই।
হুম
হ্যাঁ, আমাদের ইউনিক্স আছে, হেড আছে, আরএসএল আছে, লিলিং আছে, ম্যাক্স বোল্ট কিন্তু আমাদের কাছে রয়েছে, ইতিমধ্যে চলে আসছে, দ্রুত নিয়ে নেবেন।
ঠিক আছে।
মাত্র শুধু বডি, শুধু বডি দিচ্ছি অনলি এগারোশো টাকায়, শুধু বডি এগারোশো, অল কমপ্লিট করে নিলে অনলি তেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো।
হুম হুম এগারোশো, তেরোশো, তেরোশো টাকায় কমপ্লিট।
আগে ছিল কিন্তু পনেরোশো টাকা ভাই, আগে ছিল পনেরোশো টাকা, এখন দিচ্ছি অনলি তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখন মাত্র তেরোশো।
স্টক ক্লিয়ার অফার, দ্রুত নিয়ে নেবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ক্রিকেট পয়েন্ট থেকে দ্রুত নিয়ে নেবেন। কুরিয়ারে নেওয়ার কিন্তু প্রচেষ্টা রয়েছে, অবশ্যই ভিডিওটা দেখবেন, আমি বলে দেবো।
ঠিক আছে, আর ভিডিওটা শেয়ার করবেন।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এরপরে আমি যেটা দেখাবো, জাতির কেরাস রয়েছে titan seven. দেখেন titan seven দিয়ে শুরু করি, হিউজ পরিমাণে আমাদের কাছে রয়েছে।
হুম ওকে,
আজকে অফারটা থাকবে ধামাকা অফার, শুধু বডি, শুধু বডি দেবো আজকে।
ঠিক আছে।
দেখেন ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা, এটা কি অরিজিনালটা ভাই? কেমনে বুঝবো?
এখানে কিছু কথা আছে, যেমন আমাদের একটু কাছে আসেন, প্রথমে আমি একটু দেখাই এখানের কালারটা।
হুম
আসেন ভাই, দুইটা কিন্তু দুই কালার রয়েছে এখানে, দেখা যায় কিনা জানি, একটা সিলভার একটা হচ্ছে গোল্ড, মানে একটু ডিপ লাইট দেখা যায়।
হুম হুম হুম
একটার ভিতরে আইলেটের ভিতরে লোগো থাকবে, একটার ভিতরে লোগো থাকবে না।
ঠিক আছে,
যদি লোগোওয়ালা র্যাকেটটা নিতে চান কেউ আমাদের কাছ থেকে, শুধু অল কমপ্লিট, শুধু আজকে ফ্রেম দেবেন, অল কমপ্লিট পঁচিশশো টাকা, পঁচিশশো নিউ কিন্তু চলে আসছে।
পঁচিশশো। হুম
লোগো ভিতরে আইলেটের ভিতরে লোগো থাকবে ভাই।
ওকে।
আপনারা ক্যামেরা কতটুকু দেখা যায় জানি না, প্রত্যেকটা আইলেটের ভিতরে হচ্ছে লোগো থাকবে, বিএস এর লোগোটা থাকবে, অথেন্টিক অরিজিনাল।
হুম
এটাও অথেন্টিক অরিজিনাল, তবে এটা হচ্ছে এই বছরে দুই হাজার ছাব্বিশে এটা আসবে, ইতিমধ্যে কিন্তু আমাদের কাছে চলে আসছে। ছাব্বিশে র্যাকেটটা ইনশাল্লাহ ভাইরাল হবে।
হুম
তো দুই হাজার পঁচিশে যারা অফার রেডি নিতে চান নিয়ে নেবেন, লোগো থাকবে আইলেটের ভিতরে, অল কমপ্লিট মাত্র পঁচিশশো টাকা।
ঠিক আছে।
সাথে কি কি দিচ্ছি ভাই?
হুম
সাথে সুন্দর লোগো, এটা গিফট, এটা টাকা নিচ্ছেন, এক টাকাও যদি কেউ বলতে পারে যে ইকবাল ভাই এটার জন্য টাকা নিচ্ছেন, একদম সম্পূর্ণ ফ্রি, একটা টাকাও নিয়ে নেই।
লোগো। হুম হুম ঠিক আছে, লোগোটা ফ্রি থাকবে।
একটা লোগো করতে গেলে বাইরে দুইশো টাকা লাগে, একটা যদি লোগো করতে যান একটা র্যাকেটে দুইশো টাকা।
হুম হুম
আমার কাছে অনেক দোকানে কিন্তু র্যাকেট কিনতে যায়, সেখান থেকে লোগো দেয় না। অনেকে আমার ভিডিও দেখে আসে, কয়েক বলবে একটা লোগো কি গিফট করা যাবে, দিয়ে দেয়, কিন্তু কোনো ব্যাপার না।
হুম হুম আচ্ছা।
লোগো আসবেন, সুন্দর দিয়ে দেবো ভাই, সুন্দর একটা লোগো দিয়ে দেবো, সুন্দর স্ট্রিং দিচ্ছি, সুন্দর গ্রিপ দিচ্ছি, সুন্দর একটা ব্যাগ দিয়ে দেবো ভাই, চমৎকার একটা ব্যাগ, চমৎকার একটা ব্যাগ দিয়ে দেবো।
হুম হুম
দেখেন বিএস এর একটা ব্যাগ দিয়ে দিচ্ছি, চমৎকার কিন্তু লেভেল একটা ব্যাগ দিয়ে দিচ্ছি, একদম দি অল কমপ্লিট পঁচিশশো টাকা দিচ্ছি, যেটা লোগো আছে ভিতরে, যেটা আইলেটের ভিতরে লোগো আছে, অল কমপ্লিট পঁচিশশো।
হুম ওকে, সাথে একটা ব্যাগও থাকবে। হুম হুম ঠিক আছে, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আর যেটা লোগো নাই, কিছু আছে ভাই লোগো নাই, আসেন, যেটা ডিপ, এটা লোগো থাকবে না আইলেটের ভিতরে, এটা দিচ্ছি অল কমপ্লিট অনলি হচ্ছে দু হাজার নিরানব্বই টাকা।
আর হুম আচ্ছা, এটা কোনো লোগো থাকবে না।
দু হাজার নিরানব্বই না, আজকে রাখবো নিরানব্বই টাকা ক্যান্সেল, অনলি দু হাজার টাকা, দু হাজার টাকা নিয়ে নেবেন।
আচ্ছা। হুম হুম দুই হাজার টাকা। আচ্ছা।
বারকোড কিউআর কোড সবকিছু রয়েছে, চেক দিয়ে নেবেন এবং স্কেচ করে নেবেন। এই যে স্কেচ করে নেবেন ভাই, স্কেচ করে নেবেন।
হুম হুম ওকে।
যদি ব্যাক সাইড খাঁচকাটা খাঁচকাটা থাকে দেন র্যাকেট অরিজিনাল, এটাও আপনার ব্যাক সাইড খাঁচকাটা খাঁচকাটা থাকবে, দুইটাই র্যাকেট ব্যাক ব্যাক সাইড খাঁচকাটা থাকবে।
হুম হুম ঠিক আছে। হুম
তবে পার্থক্য হচ্ছে এখানে, পার্থক্য এখানে এই যে এখানে একটু দেখা যায় লাইট ডিপ, এটা হচ্ছে ডিপ, এটা লাইট।
হুম হুম
এবং যেটা আগামী বছর আসতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশে, এটা হচ্ছে ভিতরে আইলেটের ভিতরে লোগো থাকবে।
ওকে,
তো যারা হচ্ছে লোগোটা নিতে চান অল কমপ্লিট পঁচিশশো টাকা দিচ্ছি, আর লোগো ছাড়া যারা নিতে চান অল কমপ্লিট দু হাজার টাকা দিচ্ছি।
ঠিক আছে। হুম হুম
অফার মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন, দ্রুত একদম।
ঠিক আছে।
আচ্ছা, এরপর যেটা দেখাবো ভাই, এরপর দেখাবো হচ্ছে আপনার হচ্ছে বিএসআর থর দুই হাজার পঁচিশে আমি হিউজ পরিমাণ সেল করছি।
হুম
তো এটা আগে রেট ছিল আমাদের কিন্তু অ্যাভেলেবেল পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম
আজকের ভিডিওটা অফার শেষ, অনলি দেবো হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
পঁচিশশো সাথে গিফট আছে ভাই, চমৎকার চমৎকার গিফট আছে।
ওকে,
এর আগে আমি র্যাকেটটা দেখাই, এই যে দেখেন এখানে তিনটে কালার রয়েছে আমাদের।
র্যাকেটটা দেখি আমরা। হ্যাঁ, আচ্ছা,
দেখেন পেস্ট কালার রয়েছে, purple colour, white colour, white বলতে ক্রিম আর কি, তিনটে কালার কিন্তু দেখা যায়, ক্লিয়ার দেখা যায়, পেস্ট, পার্পেল, হোয়াইট।
ওকে, তিনটা কালার। হুম হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তিনটা র্যাকেট আমি একটু হাতে নিই, এই যে হিউজ পরিমাণ আমাদের কাছে আছে।
হুম
প্রথমে আমি যেটা বলবো, র্যাকেটটার গ্যারান্টি দিচ্ছি, যদি র্যাকেট খেলে ভাঙতে পারেন, খেলে ভাঙতে পারেন নিউ আর একটা ইকবাল ভাই দিবে Hundred percent.
আচ্ছা, শিওর তো?
এবং ক্যামেরার সামনে আমি কথা বলতেছি, প্রুফ নিয়ে আসবেন, যে ইকবাল ভাই যদি না দেয় ক্যামেরা প্রুফ নিয়ে আসবেন যে ভাই আপনি মুখে বলছেন।
হুম ওকে, ঠিক আছে,
যদি র্যাকেট খেলে ভাঙতে পারেন আমি নিউ আর একটা দিয়ে দেবো।
ওকে
চমৎকার একটা racket, hundred percent authentic original হইতে হবে ভাই, যেটা অরিজিনাল বলবো এটা অরিজিনাল হইতে হবে।
ওকে,
স্টক ক্লিয়ার অফার দিচ্ছি, যারা এখন আমাদের ভিডিওটা দেখছেন না বা দেখেন নাই, এখন যারা দেখতেছেন দ্রুত নিয়ে নেন, একদম খাঁজ কাটা।
হুম হুম একদম খাঁচ কাটা। হুম
এবং আপনি চাইলে নিজে এসে দোকানে এভাবে চেক করে নিতে পারেন যে র্যাকেটটা কতটা ফ্লেক্সিবল।
হুম আচ্ছা,
আর যারা এই আমাদের এই জাহিদের ব্লগ দেখে যারা হচ্ছে র্যাকেট ক্রয় করছেন আমাদের কাছে এই বিএসএর থটটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে র্যাকেটটা কত ফ্লেক্সিবল এবং র্যাকেটটা কিরকম।
হুম
এই যে দেখেন, নিজেরা দোকানে এসে চেক দিয়ে নেবেন।
হুম ঠিক আছে, অনেক ফ্লেক্সিবল।
চমৎকার একটা র্যাকেট, চমৎকার একটা র্যাকেট বিএসএর থর eighty, hundred percent original, all complete.
ওকে, হুম ঠিক আছে। আচ্ছা, আমরা কালারগুলো একটু দেখি।
কালারটা দেখেন, এই যে ডিজাইনটা সুন্দর, চমৎকার, কিন্তু ক্যামেরা কতটুকু দেখা যায় জানি না, তবে সরাসরি এর থেকে আরো সুন্দর বেশি দেখা যায়।
ওকে, ডিজাইনটাও সুন্দর না? অনেক ভালো দেখা যায়। হুম ঠিক আছে।
বিএসএর থর এইটি স্কেচ করে, এই যে দেখেন দোকানে এসে এই যে স্কেচ করে, এই যে স্কেচ করে এরপর দেখে এরপরে নিবেন, অল কমপ্লিট, মাত্র হচ্ছে পঁচিশশো টাকা।
হুম ওকে, পঁচিশশো।
পঁচিশশোর সাথে কি কি দিচ্ছি, সুন্দর একটা ব্যাগ দিব, একটা ব্যাগ দিব, একটা হচ্ছে আপনার স্ট্রিং দিব এবং লোগো করে দিব।
হুম হুম ওকে,
কিন্তু স্ট্রিং আপনার যেটা ভালো লাগে ভাই, কাস্টমারকে কাস্টমার উপরে ছাড়লাম।
স্ট্রিং কোনটা থাকবে? হুম হুম হুম
দেখেন আমি দেখাই দিচ্ছি, ম্যাকজোল পাবেন, বিএস এর সিক্সটি ফাইভ পাবেন, বিএস এর বিজি সেভেন পাবেন, ইউনিক্স এর বিজি সেভেন সিক্সটি ফাইভ পাবেন, ইউনিক্স এর বিজি সিক্সটি ফাইভ পাবেন।
আচ্ছা, ঠিক আছে, ইউনেক্সের। হুম ঠিক আছে, ভালো ভালো স্ট্রিং।
আর কি চান, ভালো ভালো স্ট্রিং এবং হচ্ছে চাইনিজ টুংটাং, টুংটাং যারা শব্দ চাচ্ছেন চাইনিজ স্ট্রিংটা এভরিথিং, যে যা যে যেটা দিয়ে খেলতে চান বা যে যেটা ইউজ করতেছেন, যার যেটা ভালো লাগে সেটা দিয়ে র্যাকেটটা নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, চাইনিজটাও আছে, ঠিক আছে। হুম হুম ওকে,
বিএসআর থর এইটি আমি বলবো দুই হাজার বাইশশো টাকায় র্যাকেট না কিনে বিএসআর থর এইটিটা পঁচিশশো টাকায় কেনেন, চমৎকার একটা র্যাকেট।
হুম হুম
এবং যদি র্যাকেটটা ভেঙে যায় আমি আরেকটা দেবো।
ওকে,
এবং আপনি যদি খেলে কমফোর্ট মনে না করেন র্যাকেটটা রিটার্ন করতে পারবেন।
হুম হুম ওকে,
আপনি র্যাকেট খেলবেন, খেললে যদি মনে করেন যে না র্যাকেটটা কমফোর্ট, ভালো লাগে আমার কাছে, দেন র্যাকেটটা রাখবেন।
হুম
আর যদি মনে করেন যে না র্যাকেটটা ভালো লাগে না বা এটা আমার কাছে একটু কেমন আনইজি লাগে, র্যাকেটটা রিটার্ন করে দেবেন।
হুম ওকে
এ ধরনের অপশন একমাত্র ক্রিকেট পয়েন্টই দিচ্ছে, আর কেউ দিবে না।
ওকে, তার মানে অনেক ভালো র্যাকেট। হ্যাঁ ঠিক আছে,
অনেক ভালো ভাই, অনেক ভালো, এক কথায় কার্বন, এটা হচ্ছে ফুল কার্বন কিন্তু একটা র্যাকেট, চমৎকার একটা র্যাকেট কিন্তু, অনলি পঁচিশশো টাকা।
ঠিক আছে। থর এইটি মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, একদম স্টক ক্লিয়ারেন্স অফার।
অফারটা মিস করবেন না, আপনারা দ্রুত নিয়ে নেন, অফারটা মিস করেন না, দ্রুত নিয়ে নেন আমি বলবো।
হুম
আচ্ছা, প্রফেশনাল যারা র্যাকেট খুঁজতেছেন, বিএস এর প্রফেশনাল, এটার নামই হচ্ছে প্রফেশনাল ভাই।
হুম ওকে
দেখেন এটা হচ্ছে প্রফেশনাল, এই যে বিএস প্রফেশনাল, হ্যাঁ professional seven, professional one, professional four, professional five, সব কিন্তু আমাদের কাছে রয়েছে।
ঠিক আছে, প্রফেশনাল racket. ওকে, কালারগুলো সুন্দর।
এই যে কালার গুলো সুন্দর, আমাদের হচ্ছে পাঁচটা চারটা পাঁচটা মডেল পেয়ে যাবেন, one four five seven, hundred percent authentic ভাই, এটা দেখানোর কিছু নেই ভাই।
হুম হুম ঠিক আছে। হুম
ব্যাক সাইড দেখানোর, মুখে যেটা বলবো back side guardian meter, back side দেখানোর কোনো প্রয়োজনই নাই।
হুম হুম
হ্যাঁ, মুখে যেটা বলবো এটি হচ্ছে মেইন কথা। যদি যেটা কপি বলবো এটা কপি হবে, যেটা অরিজিনাল বলবো এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট। তবে এই racket original, hundred percent original, check দিয়ে নেবেন, দোকানে আসবেন, বারকোড, কিউআর কোড এবং সবকিছু আপনি যেভাবে চিনেন অরিজিনাল, আপনি যেটা যেটা প্রুফ দরকার আপনি দেখে নেবেন যে আসলে র্যাকেট অরিজিনাল কিনা।
হুম হুম ওকে ঠিক আছে। ওকে
স্টক ক্লিয়ার অফার দিচ্ছি মাত্র, অল কমপ্লিট।
হুম হুম
জানি না মার্কেটে কে কত টাকা দিচ্ছে, ইকবাল ভাইয়ের কাছে আসবেন অনলি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো ভাই।
পঁচিশশো।
তবে আমি এতটুকু শিওর মার্কেটে আঠাইশো, তিন হাজার, বত্রিশশো টাকা সেল হচ্ছে।
ওকে হুম হুম
যদি ইকবাল ভাইয়ের কাছ থেকে নিতে চান অনলি পঁচিশশো টাকা নিয়ে নেবেন, দ্রুত অফারটা মিস করেন না ভাই।
আচ্ছা
বিএসএল প্রফেশনাল মাত্র পঁচিশশো।
ঠিক আছে, মাত্র পঁচিশশো।
তবে এটার সাথে গিফট আছে, ব্যাগ, স্ট্রিং, গ্রিপ সব কিন্তু গিফট পেয়ে যাবেন, ফুল কমপ্লিট মাত্র পঁচিশশো টাকা।
হুম ফুল কমপ্লিট। হুম
বিএসএল মাইটি লায়ন, এটার কথা বলবো না, এটা হচ্ছে সিক্রেট, এটা সিক্রেট।
আচ্ছা
এটা যদি কেউ নিতে চান আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যদি শুধু ডিজাইনটা দেখাবো ভাই, মাইটি লায়ন শুধু আজকে ডিজাইনটা দেখাবো, প্রাইসটা নাই বলি।
হুম মাইটি লায়ন। হ্যাঁ ওকে
যদি ডিজাইন দেখে কারো পছন্দ হয় তবে এতটুকু বলবো, তিনের উপরে যাদের বাজেট আছে তিন হাজার টাকার উপরে আমাকে নক দিবেন।
হুম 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 ওকে, ভালো র্যাকেট।
বিএসএল মাইটি লায়ন চমৎকার একটা র্যাকেট, ভালো র্যাকেট ভাই, একদম ভালো র্যাকেট।
হুম
এছাড়া হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আসেন, একদম ক্লিয়ার অফার দিয়ে দিচ্ছি, যে যেটা নেন মাত্র পঁচিশশো টাকা।
হুম ওকে
পঁচিশশো না, বাইরের ভিডিও দেখে আসবেন অনলি বাইশশো যান, অনলি বাইশশো যান, আমাদের লস হইলেও দিচ্ছি অনলি বাইশশো টাকা।
বাইশশো। ঠিক আছে, মানে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আসলেই হবে।
যে যেটা নেবেন এখান থেকে সাবস্ক্রাইব করে আসলে হবে। এখানে ঠান্ডা ঠান্ডা রয়েছে, অ্যাকশন ব্রিগেড রয়েছে, এবং হচ্ছে সিবি মাউন্টেন রয়েছে, এবং হচ্ছে titan seven প্রো, সবাই তিন হাজার টাকা আছে, অনলি বাইশশো টাকায় দেবো titan seven pro বাইশশো।
হুম হুম okay, seven pro বাইশশো। আচ্ছা হুম
টাইটান হচ্ছে আপনার সিক্স অথেন্টিক যেটা বাইশশো লন, একদম স্টক ক্লিয়ার দিয়ে দিছি, একদম অথেন্টিক অথেন্টিক র্যাকেট বাইশশো টাকা নিয়ে যাচ্ছেন।
ওকে, অথেন্টিক র্যাকেট মাত্র বাইশশো টাকায়। ঠিক আছে,
আচ্ছা, প্রচুর কালেকশন আছে ইউনিক্সের, যার যেটা নিতে চান মাত্র আঠারোশো টাকা লন, অনলি আঠারোশো ভাই দিয়ে দেবো, স্টক ক্লিয়ার একদম দিয়ে দিছি।
আঠারোশো। ঠিক আছে। ওকে, এগুলো তো মাস্টার এডিশন না?
হ্যাঁ, মাস্টার এডিশন অনলি আঠারোশো টাকা ভাই, চমৎকার র্যাকেট।
ওকে, এটাও আঠারোশো।
ওকে।
অনলি আঠারোশো ভাই, স্টক ক্লিয়ার অফার তো বুঝেন।
হুম
আর ভিডিও যারা এখন মনোযোগ দিয়ে সহকারে দেখতেছেন নিয়ে নেন ভাই, আমি মনে করবো আপনারা জিতবেন।
হুম
এই বছর আপনার র্যাকেট খেলা লাগবে না, আগামী বছর খেলেন, সমস্যা কোথায়?
আচ্ছা। হুম না, এই বছরও খেলবে, টাইম যায়নি তো ভাই।
র্যাকেট রেখে দেন, র্যাকেট রেখে দিক, যাদের হচ্ছে র্যাকেট আছে, যার একটা প্রয়োজন রেখে দেন নিয়ে, আগামী বছর লাভ হবে।
হুম হুম
কারণ এই র্যাকেট আগামী বছর সর্বনিম্ন পঁচিশশো সাতাশশো টাকা হবে ইনশাল্লাহ, এটাই আপনার বাস্তবতা।
ওকে। হুম okay,
T M R one thousand offer price মাত্র আটত্রিশশো।
আটত্রিশশো।
সাথে কি কি দিচ্ছি? স্ট্রিং ব্যাগ, গ্রিপ, লোগো।
হুম
আবারও বলি, string bag, grip, logo, T M R one thousand only সাতত্রিশশো টাকা।
okay, সাতত্রিশশো।
একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এই মুহূর্তে, কিন্তু একশো দিয়ে দিচ্ছি, একশো টাকা এই মুহূর্তে ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই।
আচ্ছা, আমি আমিও ভাই বলতে চাইছিলাম এটা। ওকে, ঠিক আছে।
আটত্রিশশো বলে কিন্তু একশো ডিসকাউন্ট দিয়ে দিছি, যান আর পারবো না, একদম পিওর অরিজিনাল।
একদম অরিজিনালটা হচ্ছে সাঁইত্রিশশো টাকায়।
যদি কয়েক কপি প্রুফ করতে পারেন, আমার এক লক্ষ না, আপনি যে ক টাকা মনে চায় এই ক টাকা আমার জরিমানা করবেন যদি কপি প্রুফ করতে পারেন।
হুম ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট খাঁজ কাটা থাকবে। দোকানে এসে স্কেচ করে স্কেচ করে এইভাবে নেবেন।
ওকে।
দেখেন একটু নখে জোর লাগবে, এই যে স্কেচ করে দোকানে এসে চেক করে নেবেন, বারকোড কিউআর কোড সব চেক করে নেবেন।
হুম ঠিক আছে। হুম হুম ওকে,
অনলি তিন হাজার সাতশো নিয়ে নেবেন।
তিন হাজার সাতশো টাকা।
তবে যারা ভালো বিগ বিগ টুর্নামেন্ট খেলেন, আমি বলবো তাদের জন্য র্যাকেটটা বেস্ট।
হুম হুম
যারা এক এলাকা থেকে আর এক এলাকায় যাইতে চান, ভালো একটা র্যাকেট খুঁজতেছেন, এবং L B S thirty one, thirty two, thirty three যে যেটা দিতে চান এই র্যাকেটটা দিতে পারবেন।
ওকে। হুম হুম
যদি র্যাকেট ভেঙে যায়, র্যাকেট আমার অনেক পাওয়ারফুল র্যাকেট।
ঠিক আছে, অনেক পাওয়ারফুল র্যাকেট। হ্যাঁ,
কালার আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা কালার পেয়ে যাবেন।
ওকে, যার যেটা প্রয়োজন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
দেখেন এখানে আজকে এইভাবে ধরে দেবো, যে যেটা নিচ্ছেন অনলি পাঁচ হাজার টাকায়।
হুম ওকে,
তবে এখানে কথা আছে, ইকবাল ভাই কেমনে পাঁচ হাজার টাকা দিলেন, মডেলই তো দেখলাম না।
পাঁচ হাজার টাকা। হুম
A C power seventy seven X অনলি পাঁচ হাজার, সাথে স্ট্রিং ব্যাগ গ্রিপ, একটা স্ট্রিং দেবো, স্ট্রিংটার দাম সাতশো টাকা।
আচ্ছা। ওকে।
স্ট্রিংটা আমরা হচ্ছে হাইট রাখলাম, স্ট্রিংটার দাম সাতশো টাকা, পাঁচ হাজার র্যাকেটের সাথে সাতশো টাকা স্ট্রিং দেবো।
হুম
যারা বিগ বিগ টুর্নামেন্ট খেলেন তারা নিয়ে যাবেন A C power seventy seven X.
ওকে।
এবং হচ্ছে যে আপনার হচ্ছে Assassin forty seven, Assassin forty seven চমৎকার একটা র্যাকেট কিন্তু ভাই, চমৎকার একটা র্যাকেট, অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
হুম ওকে। হুম ঠিক আছে।
এবং হচ্ছে যে আরো একটা রয়েছে অ্যাসাসিন ফোর্টি সেভেন এর হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, দুইটা ভার্সন কিন্তু আমাদের রয়েছে।
ওকে,
দেখেন দুইটা ভার্সনে আমাদের রয়েছে ভাই অ্যাভেলেবেল।
হোয়াইট কালারটাও অ্যাভেলেবেল। হুম ওকে, ঠিক আছে।
গডেক্স, গডেক্স এর এইট hundred percent original
ওকে, এটা তো সব জায়গায় কপি ভাই, আপনার কাছে অরিজিনাল।
কপি আছে ভাই, এর জন্য কপি রাখছি ভাই, প্রতারক থেকে সাবধান থাকবেন।
ঠিক আছে।
কপিটা রেখে দিছি, এই যে দেখেন ব্যাক সাইড খাঁজ কাটা নাই, কপিটা খাঁজ কাটা থাকবে না, এখানেও থাকবে, এই যে এখানেও থাকবে, এই যে ব্যাক সাইড খাঁজ কাটা থাকবে না, কপি থেকে সাবধান থাকবেন সবাই। দেখেন ভাই আসেন, কপি থেকে সাবধান, এই যে ব্যাক সাইড খাঁজ কাটা থাকবে না, অরিজিনাল হচ্ছে ব্যাক সাইড খাঁজ কাটা থাকবে, অথেন্টিক যেটা ব্যাক সাইড খাঁজ কাটা খাঁজ কাটা থাকবে।
হুম হুম ঠিক আছে। ওকে। হুম
গডের দুইটাই কিন্তু একই মডেল রয়েছে।
Original barcode Q R code search দিলে আসবে না, মানে কপিটা আসবে না, অরিজিনাল আসবে।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এখানে স্কেচ করে নিতে পারবেন, কপিটা স্কেচ করার কিছুই নেই।
হুম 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 ঠিক আছে।
প্রতারক থেকে সাবধান থাকবেন। যদি অথেন্টিকটা নিতে চান ক্রিকেট পয়েন্টে নক দেন।
হুম
গডেক্সের এইট যারা খেলতেছেন অবশ্যই নক করে জানাবেন, আমাদের কমেন্ট করে জানাবেন কিরকম হয়েছে র্যাকেটটা।
হুম
অল কমপ্লিট, অনলি পাঁচ হাজার টাকা। আর কপিটা যদি কেউ নেন, কপিটা সেল করতেছি না এই মুহূর্তে, যদি কেউ নেন আমার সাথে যোগাযোগ করবেন, রেট একদম কমাই দেবো, একদম কমাই দেবো, কারণ সেল করতেছি না।
হুম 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 হুম
আচ্ছা, এটা রয়েছে এই মডেল সর্বশেষ যেটা থাকবে হুয়ালং। কে কত টাকা বেচে আমি জানি না, ইকবাল ভাই দশ হাজার পাঁচশো টাকা সেল করতেছে হুয়ালং।
হুয়ালং। আচ্ছা। হুম
ইকবাল ভাই দশ হাজার পাঁচশো টাকায়। কেন দশ হাজার পাঁচশো টাকায়?
হুম
আমি তো অনেক জায়গায় দিই ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাত হাজার টাকা।
হুম
ভাই আগেই বলছি কপি থেকে সাবধান হন। এটা সেম কোয়ালিটি একদম হুবহু, তবে এটা এলবিএস আপনি দিতে পারবেন থার্টি সিক্স, আর কপি যেটা থার্টি বা টোয়েন্টি এইট
ওকে।
কপিটা দিতে পারবেন।
হুম
এটা অথেন্টিক যেটা থার্টি সিক্স রয়েছে, কপিটা থেকে সাবধান থাকবেন। পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার টাকা কপিটা পেয়ে যাবেন। যদি অথেন্টিক অরিজিনালটা নিতে চান হুয়ালং, আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবেন দশ হাজার পাঁচশো করে সেল করছি।
হুম আচ্ছা
অথেন্টিকটা নিতে চাইলে অনলি দশ হাজার পাঁচশো, স্টক ক্লিয়ারে আজকে পাঁচশো টাকা আর কমাই দেবো জাহিদ ভাই,
ঠিক আছে। কত?
অনলি দশ হাজার, দশ হাজার টাকা যেহেতু স্টক ক্লিয়ার।
দশ হাজার টাকা। ওকে।
হুয়ালং
হুয়ালং কার জানি বড় ভাই ভাই।
আপনার হচ্ছে এটা যে ইউলং এর বড় ভাই হুয়ালং, ইউলং এর বড় ভাই হুয়ালং, যাদের নিবেন স্টক ক্লিয়ারেন্স অনলি হচ্ছে দশ হাজার টাকায় মাত্র।
ঠিক আছে। হুম
ক্রিকেট পয়েন্টে দুই পিস র্যাকেট আছে, দুই পিস না সরি এক পিস, এক পিস শেষ অফার।
হুম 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 আচ্ছা, এটা এটার সাথে কি বক্স থাকবে ভাই?
হ্যাঁ, সুন্দর একটা বক্স থাকবে, সুন্দর সবকিছু থাকবে ভাই, মাত্র দশ হাজার টাকায় দূরতে নিয়ে নেবেন।
হুম ওকে ওকে।
ব্যাক সাইড অরিজিনাল আছে, খাঁচকাটা আছে, স্কেচ করে নেবেন এইভাবে, এসে স্কেচ করে নেবেন।
হুম হুম অরিজিনাল র্যাকেট
হুয়ালং ইউলং এর বড় ভাই ইকবাল ভাইয়ের কাছ থেকে অনলি দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, চমৎকার একটা অফার।
দশ হাজার। ওকে।
ইউনিক্সের ভাই বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের কাছে, এই যে দেখেন, হ্যাঁ এক্সট্রক্স light thirty I thirty seven I sorry thirty seven I only হচ্ছে চার হাজার টাকা ভাই।
হুম হুম অরিজিনাল র্যাকেট thirty six. hmm চার হাজার।
চার হাজার সাথে আমি হচ্ছে গিফট করবো আপনাকে স্ট্রিং দিয়ে একটা সুন্দর স্ট্রিং ইউনিক্সের গিফট করবো ভাই, সাথে ব্যাগ কিন্তু পাবেন।
হুম ওকে
এবং হচ্ছে যেটা রয়েছে muscle power twenty nine light, যারা নিবেন অফার প্রাইস, র্যাকেট কয় পিস আছে আমি জানি না, অল কমপ্লিট, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, হান্ড্রেড পার্সেন্ট ফাইভ you একটা racket, hundred percent authentic original, invisible visible সবকিছু আছে, চেক করে নিবেন, অনলি পঁয়ত্রিশশো।
okay muscle power. হুম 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 পঁয়ত্রিশশো। হুম ঠিক আছে।
সাথে একটা স্ট্রিং গিফট, ক্রিকেট পয়েন্ট থেকে আসলে একটা স্ট্রিং গিফট, ভিডিও দেখে আসলেই।
হুম
আপনার হচ্ছে যে এক্সট্রাক্সের অন ডিজি অন ডিজিটে যারা নিতে চাচ্ছেন রাখবো হচ্ছে ছয় হাজার দুশো টাকা।
হুম ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুশো, এটা হচ্ছে তাইওয়ানের কিন্তু ভাই, লেখাই আছে এই যে made in Taiwan.
হুম Made in Taiwan.
হ্যাঁ তাইওয়ানের খুবই ভালো একটা র্যাকেট, চমৎকার একটা র্যাকেট, অনলি ছয় হাজার দুইশো টাকা।
ওকে
ভিডিও দেখে আসলে আরো দুশো টাকা কম ভাই, অনলি ছয় হাজার টাকা।
ওকে।
এছাড়াও হিউজ পরিমাণ আরো আছে ভাই, ইউনিক্সের যাদের প্রয়োজন আমাদের নক দিবেন, আমরা দিতে সক্ষম।
হুম হুম
আচ্ছা, ভিডিও শেষ পর্যায়ে যেটা গিফট করব বলা আছিল যে একটা গিফট আছে, এই ভিডিও দেখে যারা আসবেন কোনো র্যাকেট নিতে হবে না, দোকানে আসবেন, একবার ভিজিট করে যাবেন, ইকবাল ভাইয়ের সাথে দেখা করে যাবেন, একটা কাভার অথবা এক পিস গ্রিপ সম্পূর্ণ গিফট নিয়ে যাবেন।
হুম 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 আচ্ছা।
এটা হচ্ছে আমার তরফ থেকে ভাই, সত্য কথা, এটা আমার তরফ থেকে।
হুম
ক্রিকেট পয়েন্টে আসবেন, র্যাকেট নিতে হবে না, ভাইয়ের সাথে দেখা করে যাবেন, হাতে নিয়ে একটা গ্রিপ অথবা একটা ব্যাগ কাভার, এটা গিফট থাকবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হুম আচ্ছা, মানে আসলে দিবেন তো নাকি ভাই?
কে কমেন্ট বলতে পারবেন না যে ইকবাল ভাইয়ের কাছে আইসে আমি খালি হাতে গেছি, কিছু না কিছু গিফট হাতে, আমি বলিনি, হাতে নিয়ে চলে গেছে, একটা গ্রিপ হলো নিয়ে গেছে গা, যে ভাই আমি নিলাম।
ওকে। হুম ঠিক আছে, মানে ভিডিও দেখে আসলে।
হ্যাঁ, ভিডিও দেখে আসলে চলে আসবেন ভাই, সবে চলে আসবেন।
হুম
আর ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি।
হুম
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে, দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক একশো বাউন্ন নম্বর দোকান। এছাড়া যারা কুরিয়ারে অর্ডার করতে চান, কুরিয়ারের প্রসেসটা হচ্ছে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার এবং আমাদের বিকাশে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম
আর বাকি যে টাকাটা থাকে ক্যাশ অন ডেলিভারি। আজকে একটু আর একটু বুঝিয়ে দিই, যারা এই র্যাকেটটা পঁচিশশো টাকা আমাকে অর্ডার করতেছেন, আপনি তিনশো টাকা দিচ্ছেন ভাই, এখানে কথা হচ্ছে যারা বোঝে না তাদের জন্য কিন্তু বোঝাচ্ছি।
হুম হুম তাদের জন্য।
র্যাকেটটা পঁচিশশো টাকা আপনি অর্ডার করছেন, আমাকে তিনশো টাকা দিবেন, পঁচিশশো টাকা থেকে তিনশো টাকা লেস হয়ে যাবে, বাকি থাকবে বাইশশো টাকা।
হুম হুম
এবং কুরিয়ার ভাড়া আছে একশো পঞ্চাশ টাকা টাকার বাইরে, টোটালি আর তেইশশো পঞ্চাশ টাকা দিতে হবে যদি আমাকে তিনশো টাকা আপনি অ্যাডভান্স করেন।
হুম হুম
এভাবে হচ্ছে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
ঠিক আছে। তো আমরা আজকে যে badminton racket গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
তবে এখানে আরেকটু কথা আছে শেষ করার আগে, Cricket Point আমার মনে হয় না যে আর badminton র্যাকেটের ভিডিও পাবেন জাহিদ ভাইয়ের এখানে।
হুম ওকে।
আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন, যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেন, আর বাইরে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের আমরা নিয়েই কাজ করি যেহেতু, কারণ আপনারা আমরা আশাবাদী যে আপনাদের একটা ভালো র্যাকেট দেবো, আপনি কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বা ভালো কিছু পাওয়ার জন্য ভালো কিছু পাওয়ার জন্য অবশ্যই ক্রিকেট পয়েন্টে আসবেন। আর বাইরের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, কারণ আপনারা আমরা চাই, আমরা যারা কাজ করতেছি মিডিয়ায়, যারা আমরা চাই ভালো কিছু আপনাদের দেওয়ার জন্য।
হুম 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 ঠিক আছে।
ঠিক আছে,
তো সাবস্ক্রাইব করে আসলে কিন্তু অনেক ডিসকাউন্টে পেয়ে যাবেন। এসে বলবেন যে জাহিদ ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে প্রাইস অনেক কমে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ক্রিকেট পয়েন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।